আসসালামু আলাইকুম। শুরু করছি Amar dekha kichu boishommo। লিখেছেন সৈয়দা নিঝুম। দুই স্কুলের প্রধান শিক্ষকের মধ্যে কথা হচ্ছে। আমি: আসসালামু আলাইকুম ম্যাম, আপনার স্কুলে ভর্তি কেমন হচ্ছে? অন্যজন: জি ভালো, তবে কি জানেন এবার ভালো পরিবারের বাচ্চা বেশি আসছে। আমি: আলহামদুলিল্লাহ ভালো, সব ধরনের পরিবার থেকেই পাচ্ছি, বিশেষ করে দিনমজুর পরিবার থেকেও এসেছে। অন্যজন: না ম্যাডাম, আমি আমার স্কুলে বুয়া ছেলে মেয়েদের ভর্তি করাই না, কারণ তাহলে ভালো পরিবারের বাচ্চারা তার সাথে মিশতে চায় না, তাদের সাথে বসতে চায় না, আর অভিভাবকরাও কেমন যেন করে। আমি: না না, আমি এই বৈষম্য চাই না। ক্লাসের ছাত্রছাত্রীদের বৈষম্য। তৃতীয় শ্রেণীর এক ছাত্রী শিক্ষক রুমে কাঁদতে কাঁদতে এসে বলল, মিস, আমি প্রতিদিন প্রথম বেঞ্চে এসে বসি, ব্যাগ রেখে বাইরে গেলে সোহেলির আম্মু এসে আমার ব্যাগটা একেবারে পিছনের বেঞ্চে রেখে দেয়। আমার কি প্রথম বেঞ্চে বসার অধিকার নেই? আমি সোহেলিকে ডেকে পাঠাই এবং জিজ্ঞেস করলাম, কে ব্যাগ সরায় মামনি বলো তো? সোহেলি: আম্মু বলেছে ওর মা বাসায় বাসায় কাজ করে, ওর সাথে যে না বসতে। আমার বাবা একজন সরকারি কর্মকর্তা। তারপর আমি তার মাকে ডেকে পাঠালাম, বললাম, আপা বাচ্চাদের এমন বৈষম্য শেখাবেন না। আমার কাছে স্কুল ইউনিফর্ম পরলে সব ছাত্রছাত্রী এক সমান, সব দেখতে একই রকম। পারিবারিক বৈষম্য। দুই প্রতিবেশীর মধ্যে কথা হচ্ছে। প্রথম প্রতিবেশী: কায়ুম ব্যাপারীর মেয়ের জামাইটা না গত মাসে মারা গেল রে বল্টু? হ চাচা মিয়া। প্রতিবেশী: আইজ আবার কেডা মরল? মাইকিংয়ের নামটা বুঝি নাই। বল্টু: হ চাচা, আর কইেন না, এইবার ব্যাপারীর পোলার বউটা মারা গেল, বড় ভালো আসিল। প্রতিবেশী: আহারে, যাই হোক এবারের মরাটাও পরে পরে গেল। বল্টু: চাচা এটা কেমন বৈষম্য, এটা কেমন কথা, যার যায় হ্যাঁ বুঝে। আজ আপনার নিজের মেয়ে মইরা গেল কি এই কথাই কইতেন? মানুষের বিপদের কথা শুনে এরকম করেন কেন? দুই শাশুড়ির কথা। ভাবি কেমন আছেন? অনেক দিন পরে দেখা। লতা ভাবি: আলহামদুলিল্লাহ ভালো ভাবি, শুনলাম ছেলেকে বিয়ে করিয়েছেন। মাধবী ভাবি: শুধু তাই না ভাবি, মেয়েকেও বিয়ে দিয়েছি। খুব সম্ভ্রান্ত পরিবার, জামাইও খুব ভালো। আমার মেয়ের প্রতি তার ভালোবাসা অনেক ভাবি, মেয়ে যা বলে তাই শোনে ভাবি, মেয়ের কথায় উঠে বসে ভাবি, ওদের দেখলে কি যে শান্তি লাগে। লতা ভাবি: তা ভাবি ছেলের বউটা কেমন বললেন না তো? মাধবী: আর বললেন না ভাবি, ওর কথা আর কি বলবো বলেন, আমার ছেলেটাই তো অনেক বদলে গেছে, ও তো বউকে ছাড়া কিচ্ছু বুঝে না।
বউ যা বলে ও তাই করে, আমাকে আর দেখার কেউ নেই, আমার কথা শুনতেই পারে না। মাকে চেনে না গো ভাবি, মাকে চেনে না। এখন বউই সব গো ভাবি, এখন বউই সব। আমার কথা বাদ দেন, এবার আপনি বলেন আপনার ছেলে মেয়ের কী অবস্থা? লতা ভাবি, ভাবি আমার বৌমা আর মেয়েদের মধ্যে আমি কোনো বৈষম্য করি না। বউ আর মেয়ে আমার কাছে এক সমান। বউ অন্য বাড়ি থেকে এসেছে আর আমার মেয়ে অন্য বাড়িতে যাবে। আমি যদি এই বৈষম্য করি তবে ওরা শিখবে কোত্থেকে? ওদেরকে আমি এক সমানই দেখি, একই সমান রাখি। এলাকার নেতার কাছে বিচার। দুই পক্ষের মধ্যে খুব মারামারি হলো। তারা সবাই সরকার দলের লোক। এর মধ্যে তাদের এক বন্ধু ছিল যার ভাই বিরোধী দলের। বিচারের এক পর্যায়ে ওই ছেলেকে ডাকলো, এবার তুমি বলো কি হয়েছে, তার আগে তুমি তোমার নাম পরিচয়টা বলো। আমার নাম অমুক, আমার মায়ের নাম তমুক, আর আমার ভাইয়ের নাম সেমুক। অন্য একজন নেতার কানে কি যেন ফিসফিস করে বলল। তখন নেতা তাকে ডেকে বলল, ও তোর ভাই সেমুক, যা যা, তোর কোনো বিচার নেই, তোর ভাই বিরোধী দল করে, তোদের মাইরা ফালাক, তোদের বিচার হওয়ার দরকার নেই। তখন ছেলেটি বলল, এ কেমন বৈষম্য, এখানে তো আপনার কাছে বিচার নিয়ে এসেছি, এখানে কে কেমন দলের সেটা কথা না, আমরা তো টিনেজ, আমরা আপনাদের কাছে কি শিখব? কোনো কথা হবে না, যা বের হয়ে যা। অন্য এলাকায় আরেক চুরির বিচার। এক বাসায় গত রাতে চুরি হলো। পরের দিন এই চুরির ভাগাভাগি নিয়ে তাদের গোপনীয়তা ফাঁস হয়ে গেছে। তারপর মালিকপক্ষ বিচার বসায়, চোরদের ডাকা হয়। বিভিন্ন আলোচনা সমালোচনার পর ওদের শাস্তির পালা। চোরদের একজন হলো ওই এলাকার স্থানীয়, তাই তাকে জুতা দিয়ে 5টা বাড়ি, এবং অন্যজন হলো ভাড়াটিয়া, তাকে 20টি জুতা পেটা করা হলো। তো এক ভদ্রলোক পাশে থেকে বলল, এ কেমন বৈষম্য, বিচার হবে দুজনের এক সমান এবং দুজনকে সংশোধনের পথ দেখান। এ কেমন বিচার করলেন যে যে স্থানীয় তাকে একরকম শাস্তি আর যে ভাড়াটিয়া তাকে একরকম শাস্তি, এটা আমি মানলাম না। আপনাদের কাছ থেকে ওরা কি শিখবে?